নমস্কার বন্ধুরা, রিয়েল লাইফ স্টোরিতে আজকে পলিটিক্যাল স্টোরি, আজকে রাজনীতির কথা বলবো, রাজনীতির গল্প বলবো এবং রাজনীতি নিয়ে আপনাদের অনেকের অনেক ধরনের আলোচনা, অনেক ধরনের জিজ্ঞাসা, অনেক ধরনের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমি জানি Real Life Story চ্যানেলের যারা এই সাবস্ক্রাইবার আছেন, ভিউয়ার আছেন, তাদের প্রায় সবাই কোনো না কোনো রাজনৈতিক দলের সমর্থক হবেন। কেউ হবেন তৃণমূল কংগ্রেসের, কেউ হবেন বিজেপির, কেউ হবেন সিপিএমের, কেউ হবেন কংগ্রেসের, কেউ হবেন ত্রিপুরায় হলে তিপ্রামথা, আইপিএফটির, অথবা অন্যান্য রাজ্যে হলে বা ত্রিপুরাতে হলেও এসইউসিআর হতে পারেন, সমর্থক হতে পারেন, আমরা বাঙালির সমর্থক হতে পারেন, বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকও হতে পারেন আপনারা। কারণ আমি জানি যেহেতু বাংলায় কথা বলি, বাঙালি বা বাংলা বোঝেন এমন লোকরা বেশি দেখেন আমার। তো এখন বাঙালি বা অন্য সম্প্রদায়েরও হলেও অনেকেই দেখেন। সবাই মোটামুটিভাবে রাজনীতি পছন্দ করেন এরকম মানুষ। ভোটের সময়ও তার কারণে দেখা যায় পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায় তিনটি রাজ্যে আপনার ভোটের পার্সেন্টেজ, ভোটার টার্ন আউট অনেক বেশি হয়, অন্যান্য অনেক রাজ্যের তুলনায় অনেক বেশি হয়। মানুষ, বেশি সংখ্যক মানুষ ভোট দিতে যান এবং নির্বাচন এলে একটা বিরাট অংশের মানুষ পথে নামেন, পথে নেমে লড়াই করেন, আন্দোলন করেন, মিটিং করেন, মিছিল করেন, জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দেন, ইত্যাদি ইত্যাদি করেন। অন্যান্য অনেক রাজ্যেই এটা দেখা যায় না। রাজনৈতিক হিংসা, লড়াই টড়াই ইত্যাদিও এই তিনটি রাজ্যে একটু বেশি হয়, বিশেষ করে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গে। তো রাজনীতি পছন্দ করা মানুষ যেহেতু বেশিরভাগই আমার এই চ্যানেলটা দেখেন, সেহেতু একটা বড় প্রশ্ন আপনাদের সবার মনের মধ্যে আছে, আমি জানি। অনেকে জিজ্ঞেস করেন রাজনীতিতে কোন দলের মধ্যে আদর্শ খুব বেশি করে ফলো করা হয়। আপনাদের কি মনে হয় যে যে রাজনৈতিক দলগুলো আজকের দিনে রয়েছে, কংগ্রেস হোক, সিপিএম হোক, তৃণমূল কংগ্রেস হোক, বিজেপি হোক, যা যা যত দলই থাকুক না কেন, তাদের মধ্যে কেউই তাদের যে ঘোষিত আদর্শ, সেই আদর্শের ধারে কাছে আছে? কারোর কি মনে হয় যে কোনো দল, সেই দলের একটা নির্দিষ্ট নীতি ঠিক আছে এবং সেই নীতি অনুযায়ী দলটা চলছে? কোনো দল কি এমন আছে বলে মনে হয় যে দলে দলের কর্মী, সমর্থক বা সাধারণ মানুষই সর্বোচ্চ সবচেয়ে বেশি গুরুত্ব পায় বা তাদের কথায় সবচেয়ে বেশি ভাবা হয় এবং যা বলেন তা কার্যক্ষেত্রে রূপায়ণ করেন? আপনাদের মধ্যে কারোর কি মনে হয় রাজনীতিতে যে সততা থাকার কথা ছিল সেই সততা আছে? আপনাদের কি মনে হয় যে যে সমস্ত রাজনৈতিক নেতার জন্য আপনারা জীবন পর্যন্ত বলিদান দিতে অনেকেই আর কি প্রস্তুত থাকেন, সে নেতারা সত্যিকার অর্থেই আপনাদের কথা ভাবে? আপনাদের মধ্যে কারোর কি মনে হয় যে যতটা আবেগ দিয়ে আপনারা রাজনীতিটাকে দেখেন, রাজনীতির বা রাজনৈতিক দলগুলোর যারা বিভিন্ন পদে আছেন বা ক্ষমতাটা যারা নিজেদের হাতে নিয়েছেন, তারা অতটা আবেগপ্রবণ বা আদৌ তাদের আবেগ আছে কি না কেউ কি নিশ্চিতভাবে বলতে পারবেন? আপনারা যেরকমভাবে তাদেরকে বেহিসাবি ভালোবাসেন, তারা কি কখনো হিসাব করেও ভালোবাসেন আপনাদেরকে? কখনো যদি এমন মনে হয় আপনাদের স্বার্থে তাদের পদ ছাড়তে হবে, আপনাদের স্বার্থে তাদের ক্ষমতা ছাড়তে হবে, মনে হয় কি এমন কেউ আছেন যিনি আপনাদের জন্য আপনাদের স্বার্থের কথা ভেবে ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা, সে রাজনৈতিক দলের ক্ষমতা হোক অথবা সরকারের ক্ষমতা হোক, হাসতে হাসতে ছেড়ে দেবেন? আপনাদের কি মনে হয় যে ধরুন এবারে একটা একটা করে বলছি, কমিউনিস্ট পার্টি, ভারতবর্ষে কমিউনিস্ট পার্টিকে সবচেয়ে বেশি আদর্শবাদী রাজনৈতিক দল হিসেবে অনেকেই মনে করেন, বুদ্ধিজীবীদের মধ্যে একটা বিরাট অংশের মনে হয়। কারোর কি মনে হয় যে কার্ল মার্ক্সের নির্দেশ তারা এখন অক্ষর অক্ষরে পালন করেন? কারোর কি মনে হয় যে কমিউনিস্ট পার্টি, ভারতবর্ষের কথা বলছি, লেনিনের নির্দেশিত পথে রয়েছেন? বা যে সমস্ত মানে শীর্ষ নেতাদের তারা আদর্শ বলে বলেন, যাদের ছবি তারা বাড়িতে ঘরের মধ্যে টাঙান, পার্টি অফিসের মধ্যে টাঙান, মাও সেতুং হন বা আরও অনেকে আছেন, স্ট্যালিন হন, তারা যারা যা যা বলে গেছেন তা তা তারা কার্যক্ষেত্রে রূপায়ণ করেন। বা দাস ক্যাপিটালে যে যা বলা হয়েছে তা বাস্তবের সঙ্গে তারা মেলাতে পারেন। তারা ক্ষমতায় আসার আগে যা বলেন ক্ষমতায় এসে একেবারেই তা তা করেন, কারো কি মনে হয়? এবারে সিপিএম সম্বন্ধে এই প্রশ্নগুলো আপনাদের সামনে রাখলাম, রাখার পরে এবার বিজেপি সম্বন্ধে বলি। বিজেপি রাষ্ট্রবাদী দল হিসেবে নিজেকে তুলে ধরে এবং পৃথিবীতে একমাত্র বা সবচেয়ে বড় রাষ্ট্রবাদী দল হিসেবে তুলে ধরে, হিন্দুত্ববাদী দল হিসেবে তুলে ধরে। বিজেপি পারলে মানে এটা তো বোঝায় তারা যে বিজেপি না থাকলে হিন্দুদের কি দশা হতো, কি দুর্দশা হতো, বিজেপি না থাকলে দেব দেবীদের পর্যন্ত কি দুর্দশা হতো, বিজেপি না থাকলে ভগবান বলতে কিছু থাকতো কি না সেটা নিয়েও তারা অনেকে দ্বন্দ্বের মধ্যে থাকেন। সেই বিজেপিকে আপনাদের কি মনে হয় ক্ষমতায় আসার আগে যে ছবিটা বিজেপির দেখেন, ক্ষমতায় আসার পরে সেই একই ছবি থাকে? আপনাদের কি মনে হয় বিজেপি সত্যি সত্যি হিন্দুদের ভালো চায় বা হিন্দুদের কল্যাণের জন্য বিজেপির নেতারা সত্যি দিন রাত পরিশ্রম করছেন, মাথার ঘাম পায়ে ফেলছেন? আপনাদেরকে মনে হয় গরিব হিন্দুদের দুর্দশা দেখে, দুঃখ কষ্ট দেখে আপনার বিজেপির পদাধিকারী নেতারা খুব কষ্টে থাকেন, তাদের অভাব দেখে নিজেরাও অভাবে থাকার এই সংকল্প নেন? অভাবে থাকা তো কারোর উচিত না, কিন্তু তাদের কি মানে বিলাসিতা কি একটু কম করেন মনে হয় না? গরিব হিন্দুর কথা বলে বা হিন্দুত্বের কথা বলে নিজের বিলাসী জীবনযাপন করাটাই মানে সবচেয়ে বড় মনে কি কি মনে হয় একটু জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে।
আপনাদের কি মনে হয় কংগ্রেস গান্ধীজির আদর্শে এখন আছে? ভাষণে দেখবেন, ভাষণে বিজেপিকে দেখবেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কথা বলবেন, দীনদয়াল উপাধ্যায়ের কথা বলবেন, হ্যাঁ, মাঝে মাঝে গান্ধীজির কথা বলবেন, বিবেকানন্দের কথা তো খুব বেশি বলে। যখন যখন ইলেকশন আসে, বিশেষ করে বাংলা ইলেকশন এলে বিবেকানন্দের কথা বেশি করে বলে, তারপরে নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বেশি বেশি করে বলে। কংগ্রেস তো গান্ধীজির কথা সবসময় বলে। এরা কেউই গান্ধীজির আশেপাশে, মানে গান্ধীজির সঙ্গে বাস্তব ক্ষেত্রে কোনো সম্পর্ক রাখেন? গান্ধীজির নীতি আদর্শের সঙ্গে বা নেতাজির নীতি আদর্শের সঙ্গে যোগাযোগ রাখেন? স্বামী বিবেকানন্দের নীতি আদর্শের সঙ্গে যোগাযোগ রাখেন? আপনাদের কি কারো মনে হয় তৃণমূল কংগ্রেস যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো তার বাস্তব ক্ষেত্রে সে রক্ষা করে? আপনাদের কি মনে হয় যে তৃণমূল কংগ্রেস সত্যি সত্যি খুব আদর্শবাদী দল এবং আদর্শ নিয়ে রাজনীতিটা করে? এই যে দলগুলো, এই দলগুলো আপনার নির্বাচনের আগে নির্বাচনে জয় পরাজয়টাই প্রধান করে দেখে। এই দলগুলো, প্রত্যেকটা দল, এই দলগুলো যেগুলোর নাম বললাম, এর বাইরে তো আরও অনেক দল আছে। সমাজবাদী পার্টি আছে, আরজেডি আছে, শিবসেনা আছে, তারপরে এনসিপি আছে, তারপর জেডিইউ আছে, টিডিপি আছে, ডিএমকে আছে, এআইএডিএমকে আছে, অসম গণপরিষদ আছে, তিপ্রামথা আছে, আইপিএফটি আছে, হ্যাঁ, আরও অনেক দল আছে, সিপিআই আছে, সিপিআই এমএল আছে, সিপিআই এমএল লিবারেশন আছে, কত কত রাজনৈতিক দল আছে। সবাই নির্বাচনে জয় প্রাপ্তিটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। আর নির্বাচনে যখন জয় পরাজয়টাই যখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তখন নীতি আদর্শের সঙ্গে তো কম্প্রোমাইজ করতেই হয়, করতে হয় না? আজকে ধরেন আমি আন্তর্জাতিক দুনিয়াতে দেখাচ্ছি আপনাদেরকে, মোদিজি ভীষণ শক্তিশালী নেতা, বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতাদের মধ্যে একজন। কিন্তু ভারতীয়দেরকে পায়ে শেকল পরিয়ে, হাতে শেকল পরিয়ে যখন ডোনাল্ড ট্রাম্প ভারতে ফেরত পাঠিয়েছেন, অবৈধভাবে যারা আমেরিকাতে ছিলেন তাদের, মোদিজি একটা বারও কথা বলেছেন? একটা বারও সাহস করে মাথা উঁচু করে দৃঢ়তার সঙ্গে সমগ্র 150 140 কোটি ভারতবর্ষের নেতা হিসেবে যেরকম শক্তিশালী হওয়ার কথা সেরকমভাবে কথা বলেছেন? তাহলে যে নীতি, যে ইন্ডিয়া ফার্স্ট, সেই নীতিকে তিনি রক্ষা করতে পারেননি। কারণ তিনি জানেন যে ডোনাল্ড ট্রাম্পকে অসন্তুষ্ট করলে পরে আমেরিকার সঙ্গে তার যে মানে সম্পর্কটা সেটা নষ্ট হয়ে যাবে। এবং ডোনাল্ড ট্রাম্প যেরকম উগ্র টাইপের লোক, সেক্ষেত্রে সম্পর্ক বিভিন্ন ক্ষেত্রে মানে খারাপ সম্পর্ক হলে তার প্রভাব পড়বে। এমনিতেই যেরকম প্রভাব পড়ছে সেটা তো সারা পৃথিবীর মানুষ দেখছেই। ফলে ওই যে নীতি, ইন্ডিয়া ফার্স্ট নীতি, এক্ষেত্রে কিন্তু উনি রাখতে পারেননি। কিন্তু এরকমভাবে ক্ষমতায় আসার জন্য যখন কমিউনিস্ট পার্টিও যখন দেখলো ক্ষমতায় আসতে হবে, ক্ষমতায় আসার জন্য নির্বাচনে জয়প্রাপ্তিটাকে প্রধান করে নেয়। নির্বাচনে আসার পরেও যে নেতারা বলেছিল যে সর্বহারার প্রতিনিধিত্ব করবেন তারা তখন নিজেদের বাড়িঘর, বড় বড় বিল্ডিং, রাজপ্রাসাদ সম বাড়িঘর বানাতে শুরু করেন, পার্টি অফিসগুলো দারুণ চকচকে ঝকঝকে পার্টি অফিস বানাতে শুরু করেন, নিজেরা কীরকমভাবে আরামে আয়েসে থাকবেন সেদিকটাকে বেশি গুরুত্ব দিতে শুরু করেন। অথচ ভাষণে কিন্তু বলেন সর্বহারার কথা, যে মানুষ একেবারে খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষ, অসহায় মানুষ, যাদের কিচ্ছু নাই, যাদের কেউ নাই, যাদের কথা বলা ভাবার মতন কেউ নাই, তাদের কথা ভাববেন। কিন্তু কার্যক্ষেত্রে কি করেন? হ্যাঁ, কিছু কিছু করেন। যেমন তৃণমূল কংগ্রেসও কিছু কিছু প্রকল্প দরিদ্র মানুষের জন্য রেখেছে, বিজেপিও তেমনভাবে কিছু কিছু করে। মানুষকে দেখাতে হবে, দেখানোর জন্য যেটা করা দরকার সেটা প্রত্যেকটা রাজনৈতিক দলই কিছু না কিছু করে। কারণ মানুষকে এই যে কয়েকটা জিনিস করলো, মানে সমুদ্রের মধ্য থেকে কয়েক বিন্দু জল এনে ছিটিয়ে দিয়েই আপনাকে সব দিয়ে সমগ্র সমুদ্র দিয়ে দিল, এরকম একটা ভাব দেখানো, এটা না করলে পরে তারা পরের নির্বাচনে কিভাবে যাবেন? এই কারণে কিছু কিছু এক্সাম্পল সেট করেন সাইনবোর্ড তৈরি করার জন্য, এবং সাইনবোর্ডগুলোকে সামনে রেখে পরের নির্বাচনগুলোতে লড়াই করার এবং মানুষের ভোট চাওয়ার জন্য। ফলে আপনাদের মধ্যে যারা যারা মনে করেন যে রাজনৈতিক দল এবং নীতি এবং আদর্শ ঠিক থাকবে, এটা তাদের আবার ভাবা উচিত। এটা আমার অভিজ্ঞতা, জীবন অভিজ্ঞতা। রিয়েল লাইফ স্টোরিতে আমি বললাম তো যে জীবনের অভিজ্ঞতাগুলো বলবো, এটাও কিন্তু অভিজ্ঞতা। আমি নিজের চোখের সামনে দেখেছি রাজনৈতিক দলের কথনি অর করনি, মানে কথা এবং কাজের মধ্যে অন্তর কত ব্যাপক। সাংবাদিক হিসেবেও দেখেছি, রাজনৈতিক কার্যকর্তা হিসেবেও দেখেছি, খুব বেশি করে দেখেছি সামাজিক কার্যকর্তা হিসেবেও দেখেছি যে রাজনৈতিক দলগুলো যা ভাষণে বলে বাস্তবে কাজের ক্ষেত্রে তার থেকে শত যোজন দূরে থাকে। এই কারণে কোনো রাজনৈতিক দলকে কখনো আবেগ দিয়ে দেখবেন না। রাজনৈতিক দলকে দেখবেন তো নিজের হৃদয় দিয়ে দেখবেন না, নিজের মস্তিষ্ক দিয়ে হিসাব নিকাশ করে ভালো করে খুঁটিনাটি বিচার বিশ্লেষণ করে তারপরে দেখবেন। আপনি যে রাজনৈতিক দলই হন না কেন, করেন না কেন, আমি কোনো একটা পার্টিকুলার রাজনৈতিক দলের কথা বলছি না, সব রাজনৈতিক দলের জন্য বলছি। যে যে রাজনৈতিক দলকে ভালোবাসেন, ভালোবাসাটাকে শর্তাধীন রাখেন, শর্তহীন ভালোবাসা করবেন না কখনো। নিঃশর্ত ভালোবাসা তো কোনো রাজনৈতিক দলকে কোনো দিন দেবেন না। যদি দেন তাহলে কিন্তু ভারতবর্ষে অজস্র উদাহরণ আছে, লক্ষ লক্ষ উদাহরণ সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেখানে যারা নিঃশর্ত ভালোবাসা দিয়েছিলেন তারা কি ফেরত পেয়েছেন। তো এই কারণে এই রিয়েল লাইফ স্টোরিতে এই শিক্ষাটা আজকে আমি আপনাদেরকে দিলাম। এটা রিয়েল পলিটিক্যাল স্টোরি বলে ধরতে পারেন।
এই রিয়েল পলিটিক্যাল স্টোরি আপনাদের পলিটিক্যাল চেতনাকে আরও বেশি মজবুত করবে বলে আমার বিশ্বাস। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আর চ্যানেলটা, Real Life Story চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ইন্টারেস্টিং বিষয়গুলো নিয়ে আলোচনা দেখবেন। এই ধরনের আলোচনাগুলো আমার অন্য চ্যানেলগুলোতে করি না, অন্য চ্যানেলগুলোতে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে বলি। তো এই চ্যানেলগুলোতে যেহেতু স্টোরি বলা হয়, সেহেতু এই চ্যানেলটাকে আপনাদের সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের ভালো হবে আর কি। প্রত্যেকটা স্টোরির নোটিফিকেশান আপনাদের কাছে আসবে এবং স্টোরিগুলো আপনারা শুনতে পারবেন এবং নিজেদের মতামত অবশ্যই নিজেদেরও অভিজ্ঞতার কথাও শেয়ার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।